আচ্ছা, ব্যাংক একাউন্ট স্টেটমেন্ট কি? ব্যাংক একাউন্ট স্টেটমেন্ট হচ্ছে হিসাব বিবরণী, মানে আপনার অ্যাকাউন্টের বিবরণী, আপনি কি লেনদেন করছেন সেটা, কত টাকা তুলছেন, কত টাকা জমা রাখছেন, কত তারিখে, এবং ব্যাংক কোন তারিখে কত টাকা চার্জ কাটছে, এগুলো হচ্ছে হিসাব বিবরণী। ইংরেজিতে এটাই হচ্ছে bank statement. এটা বিভিন্ন কাজে লাগে। আপনি পাসপোর্ট করতে যাবেন তখন চাইতে পারে, বা অন্যান্য কোনো অফিসিয়াল কাজে আপনি ব্যাংক স্টেটমেন্টটা ইউজ করতে পারেন, বা আপনি নিজের দেখার জন্য এটা ব্যাংক থেকে নিতে পারেন। কারণ এটা নিতে টাকা লাগে কিনা? টাকা লাগে, তবে আপনি সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে বছরে দুইবার ফ্রি নিতে পারবেন। আর কারেন্ট অ্যাকাউন্ট যদি হয়ে থাকে আপনার, তাহলে হচ্ছে বছরে বারো বার, মানে প্রতি মাসে একবার আপনি ফ্রি নিতে পারবেন। তো এই ফ্রি নেওয়ার বাইরে যদি আপনি একাধিকবার নেন তাহলে হচ্ছে অবশ্যই টাকা দিতে হবে, নির্দিষ্ট ফি পে করতে হবে। এবং এটা এক এক ব্যাংকে এক এক রকম, কোনো কোনো ব্যাংকে দুশো তিরিশ টাকা ভ্যাট সহ, আবার কম বেশিও হতে পারে।